মধুর ব্যবসা করা হারাম প্রশ্নবোধক চিহ্ন। উত্তর আমি দিচ্ছি। এদেশের ক্ষুদ্র নাগরিক হিসেবে অনেক মানুষের অনুরোধে পণ্য নিয়ে ঘাটাঘাটি করতে গিয়ে লোকজন বলল, তাহলে আপনি পণ্য আমাদেরকে দেন। তারপরে মাঠে নামা, রোদে পোড়া এবং কত প্রকার কষ্ট, এটা মহান আল্লাহ পাক কেবল জানেন। তো আমার লাইভ প্রোগ্রামে মধু কালেকশন হচ্ছে, ওই লাইভ প্রোগ্রামে মানে গ্রামের লাইভ প্রোগ্রাম আপনারা যারা দেখেন, ওই লাইভেই এক ভদ্রলোক কমেন্ট করছে যে তার খুবই জরুরি মধু প্রয়োজন, তার কল রেকর্ড সব আছে, ইচ্ছা করলে আমি ছেড়ে দিতে পারতাম, বাট একজন ক্ষুদ্র বিক্রেতা হিসেবে ক্রেতার অধিকার নষ্ট করতে পারি না আমি, এটা আমার মনে হয় ঠিক না, এই জন্য রেখে দিলাম। অর্ডার করছে, তারপরে খুব জরুরি তার, হ্যাঁ রেকর্ডে তার একেবারেই লাগবে, পাঠাইলাম। রাইডারকে এক এক জায়গা থেকে আরেক জায়গায় আরেক জায়গায় আরেক জায়গায় লোকেশন চেঞ্জ করে এটা করে এটা করে খুব পেরেশানি করতেছে। লাস্টে বলতেছে আমি নিব না। তো বলছে রাইডার কল করছে যে তাহলে ডেলিভারি চার্জ দিয়ে দেন কয়েক সপ্তাহ পরে। পরে রাইডার আমাকে ফোন করলো যে ভাই এই ঘটনা ঘটাইছে, কি করতাম? তা আমি লোকটাকে ফোন দিলাম যে আমি তো জানি ক্ষুদ্র নাগরিক হিসেবে অল্প কিছু মধু কালেকশন হয় গ্রাম থেকে, আপনারা জানেন অনেক মানুষ মধু পায়ই না, অনেক মানুষ বিরক্ত হয়, এখন এই জিনিসটাই তো কম। এর মধ্যে যাদেরকে পাঠায় তারা যখন এই ঘটনা ঘটায় তখন তো রাগ উঠে না। ফোন দিলাম খুব ঠান্ডা মাথায় যে ভাই কেন আপনি এটা নিতে চাচ্ছেন না? তখন সে বলতেছে যে আপনি যে মধুর ব্যবসা করেন এটা তো আমি আগে জানতাম না। তো মানে আমি অবাক হয়ে গেলাম যে আমি কি ব্যাপার, আমি ভাবছি আপনি গাছ থেকে নামাইতেছেন ওইটা আমাকে দিবেন। মানে মানে আমি তার কথাবার্তা আমি বললাম যে ব্যবসা করা কি হারাম? তখন মানে সে উত্তর দিতে পারে না। আমি বলছি আপনি লাইভ প্রোগ্রাম দেখলেন, এটা অর্ডার করলেন, আমি পাঠাইলাম, আপনি রাইডারকে বিরক্ত করতেছেন, এক সপ্তাহ পরে আপনি ডেলিভারি চার্জ পণ্য না নিয়ে দিবেন, মানে ঘটনাটা কি? কয় না আপনি তো বিজনেস করেন এই কারণে নিব না। আরে ব্যবসা করা কি মানে হারাম নাকি? মানে কয় আপনার বিজনেস অর্গানাইজেশন আছে এটা তো আমি জানতাম না। তো আপনি কি জানতেন? উত্তর দেয় না। অনেক রাগ উঠছিল, পরে ঠান্ডা করলাম মাথা। আমি বলছি আপনার পেশা কি? কয় আমি তো একটা উপজেলা শিক্ষা অফিসে কি বললো আপনার প্রজেক্টে শিক্ষা কার্যক্রমে জড়িত। তো লাস্টে এটাই বললাম যে আপনার অনেক শিক্ষা এখনো পাওয়া বাকি। তো দেখেন আমার এখানে লেখা থাকে যে অগ্রিম লেনদেন নিষিদ্ধ, দ্বিতীয়ত লেখা থাকে পণ্য যদি খারাপ হয়, আমি তো মানুষ ফেরেস্তা না, ম্যানেজমেন্টের ত্রুটি হতে পারে, লাস্টে ধরেন পণ্য ত্রুটি, কোনো কথা নাই, জাস্ট আমাকে জানাবেন আর পাঠিয়ে দিবেন, টাকাটা আপনার এখানে চলে যাবে, এই অপশনও রেখে দিছি। আর এই মানুষটা মধু তার হাতে গেলই না, লাইভ প্রোগ্রাম দেখে অর্ডার করলো, পণ্য তার থানাতে গিয়ে পৌঁছাইছে, এবার তার কাছে যায়ও নাই, সে এর আগে ক্যান্সেল করছে, এরপরে নানান ধরনের কথা বলে। তাহলে কতটা বিরক্তিকর মানুষ চিন্তা করতে পারেন। এখন এই যদি করেন আপনারা, মানে তাহলে এটা কি আপনার মানে মানে কোন পর্যায়ের মানুষ হলে এই ধরনের বিরক্ত করে এবং এই ধরনের ঘটনা ঘটায়। তো আশা করি অদূর ভবিষ্যতে আপনারা যারা ক্রেতা আছেন সবার প্রতি সম্মান রেখে বলি, সবার প্রতি, কোনো কারণে আপনার অসুবিধা হতে পারে, পারিবারিক সমস্যা হতে পারে, যে কোনো সমস্যায় আপনি ফেরত দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই, জাস্ট একটু রাইট ওয়েতে থাকবেন। পণ্য খারাপ হলে ফেরত দিয়ে দিবেন, বাট এত কষ্ট করে যখন আগ্রহ ভরে নেন আর আমি কষ্ট করে পাঠাই, সেই দামটা একটু দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ হাফেজ।